আছি এমআর রেস্টুরেন্টে। আমরা বিকেল সাড়ে তিনটা, এখন কটা বাজে? চারটার সময় এসে এখানে ভাত খুঁজছিলাম,
इस काम के लिए तो <laughs> वक्त ही वक्त है।
একটু অন্যভাবে ট্রাই করে দেখছি, খুব একটা ভালো নয়। সেই জন্য মনে হয় সত্যজিৎ রায় এখান থেকে চলে গেছিলো, তাই তো?
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
পেছন থেকে সুশান্ত ও নিয়ে নিয়েছে বিরিয়ানি, আর আমি পরোটা চেয়েছি। তো এখানে খাবার খাবো এবং তার কোয়ালিটি সম্বন্ধে আপনাদের বলবো। তো আমাদের উদ্দেশ্য একটাই থাকে যে ওই জায়গাটার ভিডিও এবং তার সঙ্গে আপনাদের খাবারের কিছু রিভিউ দেওয়া। তো এখানে খুঁজে খুঁজে খুব বেশি হোটেল আমরা পাইনি, তার মধ্যেও আমরা পেয়ে গেছি নতুন পুকুর, যেটা আপনারা ইদানিংকালে অনেক ভিডিওতে দেখেছেন, খুব ফেমাস। এখানে মেলা চলছে, তার সঙ্গে ওইদিকে মেলা চলছে, আর আমরা ঠিক পাশেই বসে খাচ্ছি। আর ওপর দিকে প্রচণ্ড বড় বড় ঝিল, ময়না মানেই জানেন যে ঝিলের জায়গা। তো চলুন খাওয়া দাওয়াটা আসুক, তারপর আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, খাবার পেয়ে গেছি, সঙ্গে lachha paratha আর আছে দেখতেই পাচ্ছেন একদম গ্রেভি দিয়ে, এখানে আছে পনির। চলুন আজকে একটু খাবারটা আননোন হলেও কোনো চিকেন বা মাছের কোনো পরশ নেই, একটু অন্যভাবে ট্রাই করে দেখছি। চিলি পনির, আমি বলতে ভুল করেছিলাম, যা হয় কোয়ালিটি মোটামুটি। খাবার মধ্যে এত মজে গেছি, টেস্ট মানে অ্যাকচুয়ালি মনেই পড়ছে না, মানে <clears throat> প্রচণ্ড খিদা পাচ্ছে। খাবার কোয়ালিটি কী বলবো, যাই হোক খাবার কোয়ালিটি ওভারঅল এখন খিদের সময় যেমন হয়, মানে আহামরি কিছু নয়, ঠিক আছে, তো যেমন হয় সেরকমই মোটামুটি কোয়ালিটি। আর lachha paratha সঙ্গে তিন পিস ছিল। অ্যাকচুয়ালি দুজনেই প্রচণ্ড খিদের মধ্যে ছিলাম, তার মধ্যে ও তো নিয়ে নিল বিরিয়ানি। তো বিরিয়ানির কোয়ালিটি বলছে খুব একটা ভালো নয়, ঝাল। ঝাল। আর আমারও খাবার যেমন আশা করেছিলাম সেরকম নয়, তো খিদের মধ্যে এটাই আর কি করা যায়। এখানে খুব একটা হোটেল নেই। তো যাই হোক, দেখলেন খাওয়া দাওয়া সারলাম এবং তারপরে ভাইকে পেয়ে গেলাম, যিনি মানে হোটেলের ওনারই ধরতে পারেন, ওনার বাবা। তো বাবা কিছু বলবে না, বাবা ওখানে কাজ করছে, তো ভাই একটু কথা বলবে, এটাই বলবে। তো ভাইয়ের কাছ থেকে এটাই জেনে নেবো যে তোমাদের হোটেলটা খোলে কটায় সকালে?
সকালে আমাদের হোটেল খোলে আটটা থেকে, আটটার সময় হোটেলটা খোলে।
আচ্ছা,
আবার সকালে আমাদের ব্রেকফাস্টে ব্রেকফাস্টে আমাদের পুরি সবজি থাকে, ঘুগনি মুড়ি থাকে, ডিম সিদ্ধ, ডিম ভাজা থাকে।
ব্রেকফাস্টে কী কী হয়? আচ্ছা আচ্ছা,
আর লাঞ্চে আমাদের ভাত থাকে, বিরিয়ানি, ভাত, ডিম, মাংস, মাছ, মটন, চিকেন এসব থাকে।
লাঞ্চে কী কী? হ্যাঁ, আচ্ছা, এগুলো ডেলি হয়।
হ্যাঁ, আর রাত হ্যাঁ, ডিনারে থাকে আপনাদের বিরিয়ানি থাকে এমনি থেকে, দুপুর থেকেই থাকে ওটা।
আচ্ছা, লাঞ্চে নাই ডিনারে? হ্যাঁ,
আর রুটি থাকে, রুটি আর যে চাইনিজ আইটেম এইসব থাকে।
মানে রুটি তড়কা, তড়কা টড়কাও পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তোমাদের থালি কিছু হয় নাকি, ভাতের থালি?
না, ভাতের থালি আমাদের কিছু হয় না। ডিনারের যে থালিটা থাকে আমাদের দুটো সবজি আর আলু ভাজা, ডাল, চাটনি, তারপরে আপনি ডিম নিতে পারেন, মাছ, মাংস।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। আর এমনি মাটনের প্লেট কত করে?
মাটন প্লেট সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, চিকেন আমাদের চিকেন সব রাইস একশো কুড়ি,
আর চিকেন প্লেট? হ্যাঁ, একশো করে। আর বিরিয়ানি প্লেট কত?
বিরিয়ানি প্লেট একশো দশ।
আচ্ছা আচ্ছা। আর আমি তো আমাকে যেটা দিলে ওটা কী ছিল?
অল লেগ।
পনির, পনিরের বাটার পনির ছিল, আর ওই লাচ্ছা পরোটা ছিল।
ওটা বাটার পনির ছিল। হ্যাঁ, ওটা lachha paratha.
ওটা প্রাইস কী আছে?
হ্যাঁ, lachha paratha. ওটা বাটার পনির রয়েছে এক প্লেটের দাম একশো তিরিশ টাকা, আর লাচ্ছা ওইটা পনেরো টাকা পিস।
হুম, পনেরো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো হোটেলটা কোন জায়গা, জায়গাটা একটু বলে দাও।
এটা ময়না, পূর্ব মেদিনীপুর, নতুন পুকুর, চণ্ডীমাতার মন্দিরের অপোজিটে এমআর রেস্টুরেন্ট।
আচ্ছা, তো যাই হোক, চলুন এখানেই ভিডিওটা শেষ করছি আজকের মতো। ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে রাখলাম, আজকে দুপুরের খাবার দাবার এখানেই সারলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই আসলে ট্রাই করে দেখবেন, খাওয়ার কোয়ালিটি এভারেজ। চলুন এখানেই রাখছি।